ঝালটা মানে লঙ্কাটা না দিলেও চলবে।
হ্যাঁ, ধনে পাতা। যেন ব্যাটারি এটা আছে মাইকটা। এবার ভালো করে মেখে নেব।
এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য দারুণ হবে কিন্তু। বেশ ক্যাপসিকাম, তোমার হচ্ছে কি বলে ওই তো ক্যাপসিকাম,
খেতেও স্বাদ। দই দেওয়া আছে তো, ওই জন্য ভালো করে।
মানে হ্যাঁ ঠাকুমার জামানার ব্রাশ, তাই তো বলো?
হ্যাঁ,
আমার এটা দিয়েই তেলটা লাগিয়ে নিলে হয় কি।
নমস্কার।
নমস্কার, MH kitchen and ব্লগে সবাইকে স্বাগত। আমি সোমা, কাকিমার সহকর্মী। আজকে আবারও চলে আসছি কাকিমার রান্নাঘরে। তো কাকিমা, আজকে কি বানাচ্ছ?
আজকে বানাবো আমি সুজির uttapam.
সুজির uttapam, মানে একটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জল খাবার, হ্যাঁ, মানে সকালের বা বিকালের।
হ্যাঁ, একটা মুখরোচক জলখাবার। হ্যাঁ হ্যাঁ, সকালের জলখাবার রুটি পরোটা তো অনেক খেয়েছি না, আজকে তো আমি এই সুজি দিয়ে এই রেসিপিটা বানাবো।
হুম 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 আচ্ছা, তাহলে কাকিমা আজকে সুজির উত্তপমের উপকরণগুলো কি কি?
আজকে উপকরণ চলো তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে আছে ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর সুজি।
হুম হুম সুজি, মানে এটাই তো মেন, সুজিটাই।
হ্যাঁ সুজি, সোডা, সাদা তেল আর দই, লবণ।
হ্যাঁ, হুম আচ্ছা,
এগুলোই আজকে সুজির উত্তপমে লাগবে।
মানে উপকরণ।
হুম,
তাহলে
তাহলে বন্ধুরা আমি এখন সুজিটা মেখে নিচ্ছি। সুজিতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, এবার দিয়ে দেবো সোডা। এবার ভালো করে মিশিয়ে নেব।
মানে সোডা আর নুনটা একটু সুজির সাথে ভালো করে মেশাতে হবে,
হ্যাঁ হ্যাঁ
তারপরে দইটা দিয়ে।
হ্যাঁ, দইটা দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো।
হ্যাঁ, তাহলে তুমি ওটা মাখো, ঠিক আছে? তাহলে আমি তোমার এই উপকরণগুলো যেগুলো আছে, ক্যাপসিকাম, গাজর টাজর, আমি কাকিমাকে তাহলে কেটে দিই।
হ্যাঁ, এগুলা কেটে নাও। হ্যাঁ, একদম ছোট ছোট করে কাটবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন দিয়ে দিচ্ছি দই, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব।
আচ্ছা, সকালের খুব একটা টেস্টি খাবার, সকালে হোক বা বিকালের, না বিকালের টিফিন বা সকালের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিন, বুঝছো, মানে বেশ ভালো জিনিস না?
হুম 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 হুম, এটাতে তোমাকে ক্ষতিও করবে না। হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু ক্ষতি হবে না, খুব উপকার।
হ্যাঁ, সেই জন্য তো বললাম যে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য সবচেয়ে বেস্ট, তাই না?
হুম হুম
রোজ রোজ তোরা তো মানে স্কুলে রুটি বা পরোটা দেওয়ার থেকে না, মাঝে মাঝে এরকম একটু অন্য কিছু বানিয়ে দিলে খুব ভালো হয়।
হুম, মাখা হয়ে গেছে।
হুম,
এবার আমি 10 মিনিট এটা মেখে রেখে দেবো, ততক্ষণে সবজিটা কেটে নিই।
ঠিক আছে। একদম কুচি কুচি করে সবজিগুলো কাটতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট মাখা।
হ্যাঁ, এটা 10 মিনিট হতে হতে এটা হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
জলটা হ্যাঁ, তাছাড়া পরে তো করতেই লাগবে, কারণ তো কিছু।
তাহলে যা যা উপকরণগুলো লাগবে ওগুলো সব কাটা হয়ে গেছে। একদম সবজিগুলো মানে একদম কুচি কুচি করে কাটতে হবে, একদম ছোট ছোট করে, তাই তো কাকিমা?
হুম হুম,
এই যে সব রেডি হয়ে গেছে। এই যে কাকিমা সুজিটা একটু এখন একটু 10 মিনিট দই দিয়ে মেখে রাখছিল, এখন একটু হাত দিয়ে একটু ভালো করে ময়াম দেবে।
এই সব সবজি দিয়ে আমি এটা মেখে নেব।
একটু ভালো করে একটু
এক এক করে সব কুচনো সবজি দিয়ে দেবো।
পেঁয়াজ,
পেঁয়াজ, গাজর,
টমেটো,
টমেটো কুচি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা।
লঙ্কাটা যে যেরকম ঝাল না, যেমন যদি বাচ্চাদের টিফিন হয় একটু ঝালটা মানে লঙ্কাটা না দিলেও চলবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা। হচ্ছে যেন ব্যাটারি এটা আছে মাইকটা।
আমি উপর থেকে দেখাচ্ছি তুমি।
এবার ভালো করে মেখে নেব।
এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য দারুণ হবে কিন্তু। বেশ ক্যাপসিকাম, তোমার হচ্ছে কি বলে ওই তো ক্যাপসিকাম, গাজর, এগুলো তো মানে একটা ইসে জিনিস না, বেশ বাচ্চাদের শরীর স্বাস্থ্যের পক্ষে না টিফিন।
খেতেও স্বাদ। হ্যাঁ, এবার দিয়ে দেবো জল। জল দেওয়ার পরে না এটা খুব সুন্দর করে মাখতে হবে।
হুম হুম ফাটাতে হবে একটু ইসে করে, হ্যাঁ, যাতে দানা দানাটা না থাকে, বেশ ভালো মিশে যায় যাতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আরও জল লাগবে,
আমার মনে হচ্ছে মাখাটা যাতে বেশি ঘন না হয় পাতলাও না হয়, ব্যাটারটা ভালো হবে।
পাতলাও না হয়। হ্যাঁ হ্যাঁ, গোলা রুটি খাও না, ওই সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, মানে এটা যাতে বেশি পাতলাও না হয় বেশি ঘন না হয়, বেশ মানে একটু ইসে টাইপের।
হ্যাঁ হুম, হ্যাঁ, দেখো এরকম হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আর একটু জল লাগবে।
এর মধ্যে আর একটু জল লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঘন আছে বেশি তো,
হ্যাঁ হ্যাঁ, দই দেওয়া আছে তো, ওই জন্য ভালো করে হ্যাঁ ফাটিয়ে নেবে।
মানে হ্যাঁ ফাটাতে হবে
দেখো এরকম হবে।
বেশ
হ্যাঁ, এই যে একদম পাতলাও না ঘনও না,
ঘন না,
খেতেও টেস্ট।
খেতেও টেস্ট হবে না।
হ্যাঁ,
আগে জল খাইনি, তারপর ওটা খাবো, পরে ওটা কাকিমা বানাক।
ওই যে সোমার জিভে জল চলে আসছে।
বললাম আগে জল খাই, জল খাই, বেশি খাবো না, অল্প খাবো, তারপর ওটা খাবো।
হ্যাঁ, উনানটা ধরে গেছে। এবার আমি তাওয়াটা বসিয়ে দিচ্ছি।
খুব সুন্দর জ্বলছে উনুনটা। হ্যাঁ, কাকিমার তাওয়াটা গরম হয়ে গেছে না কাকিমা?
হ্যাঁ,
তাহলে এবার কাকিমার এই যে রেডি।
না এই যে,
ও আগে ব্রাশ, কাকিমার তেল দেওয়ার ব্রাশ দেখো বন্ধুরা,
হ্যাঁ, এই যে আমার ব্রাশ, বেগুনের বোটা।
ব্রাশ দামি।
এটাতে ভালো হয় কিন্তু, এটা দিয়ে আমি পাটিসাপটা টাপটা সব করি।
এটা হচ্ছে কি বলতো, এই ব্রাশটা হচ্ছে তোমার মানে এখন তো মডার্ন জামানার ব্রাশ, এটা হচ্ছে সেই দিদা ঠাকুমার জামানার ব্রাশ, তাই তো বলো?
হ্যাঁ হ্যাঁ, আমার এটা দিয়েই ভালো লাগে, আমার ব্রাশ ট্রাশ পোষায় না। এভাবে একটু তেল দিয়ে নেবে। হ্যাঁ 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 হ্যাঁ, এবার একটু তেলটা গরম হলে দিয়ে দেবো।
তাহলে তাড়াতাড়ি উঠে যাবে, তাই তো,
এবার তোমরা দেখো আমি কিভাবে এটা দিচ্ছি, এভাবে একটু ঘুরিয়ে দিবে।
গোলা রুটির মতো।
হ্যাঁ,
দেখো এখনই মানে তাওয়ার থেকে উঠে যাচ্ছে।
হুম
আমি তাহলে কি বলে মানডেতে, এই দুদিন স্কুল ছুটি আছে, মানডেতে মিষ্টির জন্য,
হুম হ্যাঁ, এইভাবে ওকে বানাবে। হ্যাঁ
স্কুলে টিফিন বেশ সুস্বাদু একটা সকালের একটা টিফিনের জন্য বেস্ট সবচেয়ে,
হ্যাঁ, বললাম না ক্ষতি হবে না।
বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট।
হ্যাঁ
কারণ হচ্ছে কি বলতো, ওরা তো স্কুলে রুটি বা পরোটার একঘেয়ে হয়ে যায় না, ওগুলোর থেকে মাঝে মাঝে একটু সবজি টবজি দিয়ে বা সেইভাবে মিক্স করে না টেস্ট।
হ্যাঁ, হুম, টমেটো সস দিয়ে, সবজিও লাগবে না, টমেটো সস দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আর ও তো টমেটো সবজি, হ্যাঁ দিয়ে বেশ সবজি টবজি তো খেতেও সুস্বাদু।
হুম হুম, এক পিঠ তো হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি।
হ্যাঁ সবজি তো একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তেলটা লাগিয়ে নিলে হয় কি চট করে উঠে যায়।
দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে না, মানে তাওয়ার সাথে লাগবে না।
হুম, একটু একটু তা হোক বা কড়াই হোক বা যেটাতেই হোক একটু মানে তেল লাগিয়ে নিলে।
হুম হুম হুম।
এই যে আমি বড় থালা নিয়ে বসে আছি,
আমি যাই রান্না করি ওর বলে জিভে জল আসে।
এই যে আমি বড় থালা নিয়ে বসে আছি, তো তাওয়া থেকে নামাবে আর আমি থালায় নিব।
হ্যাঁ
বাচ্চাদের মতন করি, কখন হবে কখন হবে।
হ্যাঁ, দেখো দুই পিঠে আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
কি সুন্দর উঠে গেল দেখলে তো।
হ্যাঁ, আবার আমি তেল মাখিয়ে নিচ্ছি আমার ব্রাশ দিয়ে।
এই তো মানে তেলটা দিলে পরে বেশ সুন্দর উঠে যায়, চট করে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা না হাতা দিয়েই ঘোরাবে। হ্যাঁ
সবজি তো বেশ নরম।
হ্যাঁ, হাত লাগাবে না, হাতা দিয়েই ঘুরাই নেবে।
দুজনে মিলে এই মাই যাবে, দুজনে মিলে অর্ধেক অর্ধেক দিয়ে দেবো।
দাঁড়াও, এবার হয়ে গেছে, তুলে নিলাম।
দেখো দেখতে বেশ সুন্দর হয়েছে উপরটা একদম সবুজ সবুজ লাল লাল টমেটো ধনেপাতা আছে তো, বেশ বাচ্চারা দেখেও খুশি হবে কিন্তু না, মানে বেশ একটু ধনেপাতা, ক্যাপসিকাম, টমেটো, গাজর, হলুদ, লাল, সবুজ।
হ্যাঁ হ্যাঁ, বড় উনান, বড় তাওয়া থাকলে একবারে তিনটা করে হয়ে যায়।
একবার, হ্যাঁ, তিন সাইডে তিনটা একবারে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তিন সাইডের তিনটা করে হয়ে যায়।
তারপরে এরপরে না তাহলে এই যে এইটা বানিয়ে টানিয়ে কোনো দোকানে গিয়ে বলতে হবে আমাদের 10 মিনিটের তাওয়াটা উনানটা ধার দাও, তাড়াতাড়ি বানাই নিয়ে চলে আসবো।
এখন খাদ্য বিশারদ খেয়ে বলবে কেমন হয়েছে। খাবো খাবো করছে কখন থেকে, কখন হবে কখন খাবো।
খালি থালাটা কখন দেখালাম আমাকে দেখো না কতক্ষণ পরে দিচ্ছে।
এখন হ্যাঁ খাও,
তাহলে বেশ নরম, দারুণ হয়েছে কাকিমা,
ভালো হয়েছে।
স্বাদটা অন্যরকম, দারুণ হয়েছে। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য বেশি ভালো, মানে সকাল স্কুলে মানে হালকা খাবার, ঠিক আছে, মানে পেটও বেশ ভরা থাকবে, দারুণ হয়েছে।
হ্যাঁ,
তো তোমরা বাড়িতে একবার ট্রাই করো।
আর বাচ্চাদের ক্ষতিও হবে না,
তাহলে বন্ধুরা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, ঠিক আছে। আমি তো মানডেতেই ট্রাই করবো, কারণ আমার মেয়েকে স্কুলে পাঠাবো, তো মানডেতে স্কুল আছে, ওর টিফিনটা করে দেবো।
তোমরা একবার খেয়ে দেখবে।
তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তাই তো কাকিমা?
তাহলে আজকে টাটা।
টাটা।